Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুল ফ্রেন্ডস। আজ 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আর এই দিনে ইতিমধ্যে মোদী সরকারের পক্ষ থেকে দেশের মধ্যবিত্ত ও গরিব পরিবারের জন্য বেরিয়ে এসেছে বিরাট বড় সুখবর। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতো করছি একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে প্রেস করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর একটা ছোট্ট মতো বেল আইকন আসবে, এটাকেও প্রেস করবেন, কারণ যখনই আমরা এমন কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তখন সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সাথে সাথে একটা লাইক ও শেয়ারও করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক ও শেয়ার আমাদের উৎসাহিত করে লেটেস্ট আপডেটগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো ফ্রেন্ড, এখানে বলেছে কৃষকদের অ্যাকাউন্টে ৭,৫০০ টাকা দিতে পারে মোদী সরকার। 2019-এর লোকসভা নির্বাচন শিওরে আজ সব শিবিরেই প্রস্তুতি তুঙ্গে শুরু হয়ে গেছে প্রচার পর্ব, আর সেখানেই এক পক্ষ অন্য পক্ষকে কেউ এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ। এদিকে এসবের মধ্য দিয়ে একের পর এক মাস্টার স্ট্রোক দিচ্ছে গেরুয়া শিবির, অর্থাৎ বিজেপি সরকার মোদিজি। তো কৃষক সমস্যা নিয়ে মোদী সরকারকে বারবারই বিরোধী দলের নিশানায় পড়তে হচ্ছে, আর সেই হামলার জবাব দিতেই আসন্ন বাজেটে কৃষকদের জন্য বড়সড় সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে জানাচ্ছে জনসত্তা সংবাদ মাধ্যম, যার ভিত্তিতে ৭,৫০০ টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তো ফ্রেন্ড, আপনারা সংবাদ মাধ্যম কিংবা পেপার অথবা ইউটিউবে দেখেছেন বেশ কিছুদিন আগে থেকে অ্যাকাউন্টে সবে টাকা ঢুকছে। তো ফ্রেন্ড, কি সেই টাকা অলরেডি আপনারা হয়তো জেনে গেছেন, সেই কৃষকদেরই টাকা, আবারও সেই টাকা দেওয়ার কথা ভাবছে মোদী সরকার। এখানে বলেছে নির্বাচনের আগে কৃষকদের মুখে হাসি ফোটানোর চেষ্টা মোদী সরকার। দেশের প্রায় 3 কোটি কৃষক ক্রেডিট কার্ডের সুবিধা পাচ্ছে বলে সূত্রের খবর। সমস্ত কৃষকরা ৭,৫০০ টাকা সুবিধা পাবে কিনা সেই নিয়ে প্রশ্ন রয়েছে। তো ফ্রেন্ড, আমাদের উদ্দেশ্য ছিল বিভিন্ন নামি দামি প্রতিবেদন থেকে শুধুমাত্র আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.